আজকে যেহেতু পূর্ণিমা, তো সেই উপলক্ষে আমি আর আমার বরমশাই সামান্য ভোগের আয়োজন করেছি। তো ভোগ তো রান্না হয়ে গেছে, তো এখন গোপুসোনাদেরকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে দিয়েছি। তো এখন একটু ফুলমালা দিয়ে সাজিয়ে দিয়ে তারপরে ভোগ নিবেদন করব। আর ভোগ রান্নাটা কিন্তু আমি আর আমার বরমশাই দুজনে মিলে করেছি। আপনারা হয়তো অনেকে জানেন যে আমার বরের হাতটা ভেঙে গেছে বা হাতটা, ও কিন্তু সেই ভাঙা হাত নিয়ে আজকে গোপুসোনাদের জন্য ভোগের আয়োজন করেছে। তো সকালবেলা উঠে যখন আমি বলেছিলাম যে আজকে পূর্ণিমা, তো চলো দুজনে, মানে দুজনে মিলে বলিনি যে আমি বলেছিলাম যে আজকে পূর্ণিমা, তো কিছু ভোগ বানিয়ে দেবো গোপুসোনাদের। তখন ও বললো যে ঠিক আছে চলো আমিও কিছু একটা বানিয়ে তোমার সাথে গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করবো। তো তাই দুজনে মিলে আজকে ভোগ বানিয়েছি। তো আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকুন। আর আমার গোপুসোনাদের ড্রেসগুলো দেখুন, তিনজনকে আমি অরেঞ্জ পরিয়েছি আজকে। তো কেমন লাগছে গোপুসোনাদের অবশ্যই জানাবেন। তার আগে আমি গোপুসোনাদেরকে ফুলমালা দিয়ে একটু সাজিয়ে দিই।
গোপুসোনাকে মালা পরিয়ে দিলাম। আমার এই ছোট এক গোপুসোনা, মালাগুলো পেঁচিয়ে গেলে একটু সমস্যা হয়। না, জয় গোপাল, জয় গোপাল।
এখানে পনির নিয়ে নিয়েছি, এটা গোপুসোনাদের জন্য। আর এখানে আমার আর এক সিংহাসনে বাকি ঠাকুর দেবতাদের জন্য। ওখানে দুটো প্লেট করতে পারিনি, কারণ হচ্ছে যেহেতু আমার ওই সিংহাসনটা ছোট। আর এই যে পোলাও এভাবে রেখে দেওয়া হয়েছে বলে একটু ডলা ডলা পেকে গেছে।
তো এই যে আজকের ভোগের আয়োজন, পোলাও আর হচ্ছে একটা শাহি পনির বাটার মশলা। এটা নাম হচ্ছে বানিয়েছে শাহি পনির বাটার মশলা আর পোলাও। তো দুটোই কিন্তু বানিয়েছে আমার বরমশাই। এইরকম হাতের অবস্থা নিয়েও ও কিন্তু বানিয়েছে, আমি শুধু হেল্প করেছি। ভোগের মানে যে রান্নাগুলো হয় সেটা বেশিরভাগই ওই করে, আর আজকে তার জন্য বললো যে আজকেও আমি করে নিই। তো ভোগটা নিবেদন করে দিই গোপুসোনাদের। আর এইখানে দুটো আমি প্লেটে রেখেছি আমার এই সিংহাসনে দেবতাদের জন্য, ভগবানদের জন্য। যেহেতু আমার এই সিংহাসনটা ছোট, তো এখানে দুটো প্লেট রাখার জায়গা নেই, তাই আমাকে একটা প্লেটের মধ্যে দিতে হচ্ছে। ভগবান তো সবই বোঝে, এটাও বুঝবে, তো তার জন্য আমি একটা প্লেটেই দিয়ে দিচ্ছি। এই যে এখানেও আমি ভোগ দিয়ে দিয়েছি ভগবানদের জন্য, আর এখানে আমি গোপুসোনাদের জন্য ভোগ দিয়েছি। আমার রাস পূর্ণিমা পুজো দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদনও করে দিয়েছিলাম। তো ভোগ নামিয়ে সেই ভোগের প্রসাদই আর কি আজকে দুপুরে খেয়েছি। তো এখানে আমি গোপুসোনাদেরকে এখন বলেছি তোমরা রেস্ট করো, আর খাবারের শেষে একটু মিষ্টিমুখ করার জন্য তার জন্য এখানে একটা আমি চকলেট দিয়ে দিয়েছি।